আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এখন শীতকালের মাঝামাঝি সময়, তো আমরা শীতকাল যখন অতিক্রম করতেছি, আমাদের সবজি গাছ, মরিচ, লঙ্কা, বেগুন, টমেটো ইত্যাদি ফলন সবজি এখন শীতের সময় প্রচুর শীতের সবজির চাহিদা। তো আমরা এখন শীতকালীন যে সবজিগুলো আছে, শীতকালীন সবজিগুলো আমরা এখন আমাদের প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা এমন একটি দ্রবণ তৈরি করব, ইনশাল্লাহ এই সবজি গাছগুলোতে 100% গ্যারান্টেড ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা এমন একটি দ্রবণ তৈরি করব, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সেই লঙ্কা বা মরিচ গাছ, আমার পাশাপাশি বেগুন গাছ দেখুন, বেগুন গাছ, এটি একটি তাল বেগুন, পাশাপাশি লেবু গাছ, এখানে লেবু গাছ আছে, লেবু গাছ দেখুন, লেবু গাছে পাতা ঝরে গেছে শীতকালে, তো এখানে ফুল ফল আসতেছে। তো এছাড়া আমার এটি সাইট্রাস জাতীয় ভিয়েতনামি মালটা গাছ, ভিয়েতনামি মালটা ইনশাল্লাহ সামনে প্রচুর ফলন হবে, এখনও ফলন আছে, গাছ ভর্তি ফলন। তো পাশাপাশি আরেকটি গাছ দেখুন, এটি থাই ব্যারিগেটেড মালটা, থাই ব্যারিগেটেড মালটা, এখানেও অনেক ফলন আছে। তো আমার প্রত্যাশিত ফলের জন্য আমি এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো পাশাপাশি আমার অন্য গাছগুলো দেখাচ্ছি। এটি একটি মেক্সিকান ভ্যারাইটির আনার গাছ, মাশাআল্লাহ দেখুন অনেক ফলন, নিচেও অনেক ফলন, উপরেও অনেক ফলন। তো এভাবে প্রচুর পর্যাপ্ত ফলনের জন্য পাশাপাশি আমার দেখুন আরও গাছ আছে। বন্ধুরা, এটি হচ্ছে যে আমার টবের টমেটো গাছ, তো টমেটোর ফুল চলে আসছে দেখুন মাশাআল্লাহ এখানে। তো ফুল আরও বৃদ্ধি পাওয়ার জন্য, ফুল আরও অধিক ফুল পাওয়ার জন্য, অধিক ফল পাওয়ার জন্য তো আমি এখন এমন একটি দ্রবণ তৈরি করব। দেখুন মাশাআল্লাহ এখানে দেখুন, এটি একটি বিদেশি ভ্যারাইটির মিয়াজাকি বা সূর্যডিম আম গাছ, দেখুন অনেক এখানে প্রচুর ফুল। তো আরও প্রত্যাশিত অন্যান্য ঢালগুলো ফুলের জন্য সেজে আছে, অন্যান্য ঢালও ফুল আসবে। তো অন্যান্য ঢালে এবং সব সমস্ত গাছে ফুল ফল, সবজি গাছে প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমি এমন একটি দ্রবণ তৈরি করব। এই দ্রবণে প্রয়োগ করলে ইনশাল্লাহ 100% গ্যারান্টেড ফুল ফল চলে আসবে। তো আমি দ্রবণটি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এইটি আপনারা সবাই চিনেন, PGR বা হরমোন ফ্লোরা। ফ্লোরা উদ্ভিদের বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে। এটি ফ্লোরা আমাদের বাংলাদেশে ACI কোম্পানির এইখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা ফ্লোরা নেবেন, বা আপনারা আরও আছে মিরাকুলান আছে, লিটোসেন আছে, বায়োফাটি আছে, আপনারা মিরাকুলান আছে। তো আপনারা, আমি ফ্লোরা নিয়েছি, আমাদের বাংলাদেশে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট ফ্লোরা নেবেন। তো আমি ফ্লোরা নিয়েছি। এই ফ্লোরা আপনারা 1 লিটার পানি বা জল নেবেন। 1 লিটার পানির জন্য আপনারা কতটুকু ব্যবহার করবেন? আপনারা 1 লিটার পানির জন্য 2 ml নেবেন। আমি নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আমি 2 ml নিব, বেশি নিব না।
দেখুন 2 ml নিয়েছি। ভালো, এটি একটু যেহেতু ঘন, এটি পাতলা নয়, এটি একটু ঘন আকারের, মিশতে একটু সময় লাগবে। আপনারা ভালোভাবে 1 লিটার জলের জন্য ভালোভাবে মিক্স করে দিবেন, ভালোভাবে নাড়বেন, অনেকক্ষণ নাড়বেন, তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। বন্ধুরা, এটি নিয়েছি, দেখুন আপনারা, জিঙ্ক গোল্ড, সিলেটেড জিঙ্ক। এটি জিঙ্ক গোল্ড উদ্ভিদে দিবেন, উদ্ভিদে ইনশাল্লাহ প্রচুর জিঙ্ক বা দস্তা বলা হয়, এটিতে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। জিঙ্ক দিবেন আপনারা। আমি 1 লিটার পানির জন্য আপনারা 1 লিটার পানির জন্য আপনারা নেবেন 3 গ্রাম বা 2 গ্রাম নিতে পারেন। তো আমি নিয়েছি 3 গ্রাম বা 2 গ্রাম নিলেই হবে। আর একটু 3 গ্রামের চেয়ে কম হয়েছে, তো নিয়েছি আমি এভাবে। এটা জিঙ্ক গোল্ড, সিলেটেড জিঙ্ক। আপনারা জিঙ্ক যে কোনো এগ্রিকালচার শপে পাইয়ে দেবেন, এগ্রিকালচারের দোকানে পাইয়ে দেবেন। এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন। এরপর যে দ্রবণটি আপনাদেরকে দিতে হবে, কুইক পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ। কুইক পটাশে, বাম্পার কুইক পটাশে আছে পটাশ আছে 50%, সালফার আছে 17%। সালফার থাকাতে এটি ছত্রাকনাশকেরও কাজ করবে। তো আমাদের এটি লিকুইড ফর্মে দেওয়ার জন্য দিয়েছেন, আমরা লিকুইড ফর্মে দিব। এই কুইক পটাশ আপনার গাছে স্প্রে করে দেওয়া যায়। এই কুইক পটাশ দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল বৃদ্ধি পায়। তো আপনার কুইক পটাশ দিবেন। তো আমি কুইক পটাশ দিচ্ছি। আপনারা দেখুন 1 লিটার পানির জন্য আপনারা কত চামচ দিবেন। 1 লিটার পানির জন্য, 1 লিটার পানির জন্য আপনারা 4 গ্রাম দিবেন। দেখুন দিয়েছি আমি 4 গ্রাম, 1 লিটার পানির জন্য 4 গ্রাম দিয়েছি। বন্ধুরা, আমাদের দ্রবণটি তৈরি শেষ। আমি এখানে দিয়েছি কি, ফ্লোরা দিয়েছি 2 ml, আপনারা 2.5 ml নিতে পারেন ফ্লোরা। জিঙ্ক গোল্ড নেবেন 3 গ্রাম, জিঙ্ক গোল্ড সিলেটেড জিঙ্ক, যেটা আপনার পাউডার ফর্মে পাওয়া যাবে। এরপরে নেবেন কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ। আপনার সালফেট অফ পটাশ নেবেন 3 গ্রাম বা 4 গ্রাম 1 লিটার পানির জন্য। এই তিনটি উপাদান আপনার চাইলে এখানে সলুবর বোরন সার, যেটি লিকুইড ফর্মে পাউডার ফর্মে পাওয়া যায়, এটিও মিক্স করতে পারেন, এটিও মিক্স করলে ভালো। এই সবগুলো মিক্স করে আপনি দ্রবণটি তৈরি করেছি। দ্রবণটি তৈরি করে এখন গাছে স্প্রে করে দিব। দ্রবণটি ভালোভাবে নেড়ে ফেলবেন, মিশ্রিত করতে হবে আমাদেরকে, যেহেতু এটি হরমোন একটু ঘন আকারে থাকে। তো এরপরে আমি পরিষ্কার একটি জারে নিয়ে নেবেন আপনারা সুন্দর করে।
ফ্লোরা হরমোন ব্যবহারের ফলে এখানে গাছ প্রচুর পরিমাণে ফেনা হবে, আপনারা ভালোভাবে নিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের গাছের খাদ্য ঘাটতি, রোগবালাই না থাকা সত্ত্বেও আমরা গাছের প্রত্যাশিত ফুল ফল পাই না। বিশেষ করে আমাদের সবজি জাতীয় গাছে আমরা ফুল ফল কম পাই। তো কৃত্রিমভাবে আমরা যে উপাদান প্রয়োগ করি তাকেই হরমোন বা PGR বলা হয়। কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান আমরা গাছে প্রয়োগ করি তাকে PGR বা হরমোন বলে। তো আমরা নিয়েছি ফ্লোরা। ফ্লোরা ফুল ফল বৃদ্ধি করে, ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ফল ঝরে পড়া কমায়। এছাড়া নিয়েছি জিঙ্ক, সিলেটের জিঙ্ক। জিঙ্ক আপনার ক্লোরোফিল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, ক্লোরোফিল গঠনে সহায়তা করে এবং গাছকে কম তাপমাত্রা সহ্য করতে সহায়তা করে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করে, গাছের পাতা বিবর্ণ ফ্যাকাশে হয়ে যায় জিঙ্কের অভাবে, গাছের পাতা কুঁকড়ে যায়। এর সাথে আমরা ব্যবহার করেছি পটাশিয়াম সালফেট, পটাশ। পটাশ উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের শিকড় সংখ্যা বৃদ্ধি করে, গাছকে মজবুত করে, গাছের পাতা পুড়ে যাওয়া থেকে রক্ষা করে, ফুল ফল বৃদ্ধি করে, ফুল ফল ঝরে পড়া কমায়, ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা যে আমাদের এই দেখুন বেগুন গাছ, এই বেগুন গাছটি আমরা সাথে সাথে আরেকটু কাজ করতে হবে। যে দেখুন আমাদের এখানে যে শাখাগুলো বেরিয়েছে, এই শাখাগুলো আপনারা ভেঙে দিবেন বা কেটে দিবেন। আপনারা এগুলো একটু ভেঙে দিবেন, তাহলে উপরের দিকে শক্তি বৃদ্ধি পাবে। আপনারা এগুলো ভেঙে দিবেন, এগুলোর দিকে আপনারা এগুলোর জন্য মায়া না করে আপনারা এগুলো ভেঙে দিবেন, তাহলে উপরের দিকে ফুল ও ফল বৃদ্ধি পাবে। নিচেরগুলো ভেঙে দিবেন, উপরেরগুলো রাখবেন, নিচেরগুলো ভেঙে দিবেন, উপরেরগুলো রাখবেন, উপরেরগুলো রাখলে উপরেরগুলো বৃদ্ধি পাবে। তো এইভাবে আপনারা এই বেগুন গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, সমস্ত গাছে ভালো ফলন পাবেন। তো আপনারা PGR বা হরমোন, সিলেটেড জিঙ্ক এবং পটাশিয়াম সালফেট এবং সলুবর বোরন মিশ্রিত করে গাছে দিবেন, গাছে প্রত্যাশিত ফুল ফল পাবেন, 100% গ্যারান্টেড। আমি আমার এই বেগুন গাছে স্প্রে করে দেখাচ্ছি এই PGR বা হরমোন ফর্মটি, PGR বা হরমোন। আমি ওখানে ফ্লোরা নিয়েছি, জিঙ্ক, সিলেটের জিঙ্ক নিয়েছি, এরপরে পটাশিয়াম সালফেট, কুইক পটাশ নিয়েছি। তো আমি গাছে স্প্রে করে দিচ্ছি, আপনারাও আপনাদের গাছে স্প্রে করে দিবেন, তাহলে ফুল ও ফল, গাছ ভর্তি ফুল ও ফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।